আমার সাথে যারা আছে বিএনপি, আমার ফুল ফ্যামিলি কিন্তু বিএনপি। আমার মেয়ে যারা ব্যারিস্টার, এগুলো কিন্তু এই সুপ্রিম কোর্টে যে সর্বোচ্চ ভোটে পাশ করছে, তো বিএনপির প্যানেল থেকে পাশ করছে। আমার ভাই যে কাউন্সিলর বিএনপি, বিএনপি মহানগর যুব দলের প্রেসিডেন্ট ছিল। তারপরে আমার এই যে এখানে ভাই ব্রাদার যারা আছে, আমার বাড়িঘর সব কিন্তু আমরা বিএনপি। বিএনপির লোক আমার সাথে আছে দেখি তো আমাকে যখন বহিষ্কার করছে তখন এই মহানগর বিএনপির সেক্রেটারি এটিএম কামালকে বহিষ্কার করছে। তো বহিষ্কারটা সঠিক হয়েছে কি ব্যাঠিক হয়েছে এটা নিয়ে কোনো প্রতিবাদ করবো না, এটা সময় বলবে যে কাজটা গুলো ঠিক হইতেছে কিনা। বহিষ্কার করতে করতে যারা সিনিয়র লোকগুলো তো আজকে বি চৌধুরী দলে নাই, কর্নেল অলি দলে নাই, ব্যারিস্টার নাজমুল হুদা দলে নাই, তানভীর আহমদ সিদ্দিকী দলে নাই। হৃদয়ের রক্তক্ষরণ যা হবার হবে, কিন্তু এটা সময় বলে দেবে। আমি তো জোর গলায় বলতেছি যে বিএনপির যে নেতাকর্মীকে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, এটা অন্যায় করা হচ্ছে।
আপনার মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
আমি কাউকে কোনো প্রতিদ্বন্দ্বীকে খুব বড় করে দেখি না বা ছোট করে দেখি না। প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী, জনগণের উপরে সিদ্ধান্তের উপরে নির্ভর করে এই প্রতিদ্বন্দ্বিতার বিষয়টা।
এই নির্বাচনে আপনার ভাই যারা মাকসুদ আলম খন্দকার খোরশেদ, উনি কি আপনার সমর্থন দিচ্ছেন বা ওনার নেতাকর্মী আপনাকে সমর্থন দিচ্ছেন?
এখন আমি যদি, আমি তো উভয় সংকটে, আমি যদি বলি যে সে আমাকে সমর্থন দিছে, এই ইয়ের থেকে পল্টন অফিসের থেকে, পল্টন অফিসের থেকে একটা চিঠি ধরায় দেবে যে বহিষ্কার। যেমন মহিলা দলের, জেলা মহিলা দলের প্রচার সম্পাদিকা ফাতেমা বেগমকে কালকে বহিষ্কার করে দিছে। আর যদি বলি আমার ভাই আমার সাথে নাই, কাজ করে না, তবে একটা অপবাদ হবে। অতএব আপনারা তদন্ত করে দেখেন, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার লোকজন, গ্রামবাসী, হ্যাঁ, কার সাথে আছে, কোথায় আছে।
সর্বশেষ প্রশ্ন, আপনার একটা নতুন গাড়ি নিয়ে শহরে আলোচনা বা আপনার এলাকায়, এই বিষয়টা একটু তুলে আসবেন।
সেটা হলো আমার ভাগিনা আনোয়ারুল ইসলাম দীপ্ত। সে রেডিয়ন যে ইটা আছে, শোরুমটা আছে, এই শোরুমটার মালিক। সে বলছে, মামা প্রতিদিন আপনার একটা নতুন গাড়ি দিব, এটা আপনি সাথে প্রচার করবেন। আর আমি যে গাড়িগুলো আনি ভাড়ায় আনি, সে সে নিজেই ড্রাইভ করছে এবং নিজেই বলছে। এবং আমি বলছি আজকে আস আনবি না, আজকে আমি নিজ এলাকায় করব, কালকাতে সে আবার একটা এক এক দিন এক একটা গাড়ি দিবে বলছে। এটা শোরুম তো, এটা বিক্রি হয় নাই, রেজিস্ট্রেশন হয়নি।